আদালতে লড়াই আমরা করছি, আমরা শেষ পর্যন্ত লড়ব, কিন্তু আমরা একা লড়তে পারবো না। আপনাদেরকেও রাস্তায় নামতে হবে, আর অন্যায়কে অন্যায় বলতে হবে এবং সমস্বরে বলতে হবে, উচ্চস্বরে বলতে হবে, তাহলে দেখবেন বিচার পাওয়া যাবে। ফলে এতে এই কথা রাজ্য পুলিশও স্বীকার করে নিচ্ছে এখন সিআইডি, যে মারধর করা হয়েছে এবং তার মৃত্যুর কারণও তাই। আর গতদিন আমাদের কাছে যে সেকেন্ড পোস্টমর্টম হয়েছিল সেই পোস্টমর্টমের রিপোর্টটা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে।
যেটা কি সিআইডি তদন্ত দেওয়া হয়ে গেছে?
সিআইডি তদন্ত আগে শুরু থেকেই করছে, যখন আমরা মামলা করেছি তখন থেকেই সিআইডি হাতে তুলে দেওয়া হয়েছে, প্রথম দিনেই সিআইডি তদন্ত করছে। আর তার রিপোর্টটা আজকে পেশ করার কথা ছিল। আমরা আমাদের এই সিআইডি তদন্ত করতে পারবে কি পারবে না এটা নিয়ে বাড়তি কি সাবমিশন আমরা করবো, এটা আগামী দিনে যখন হিয়ারিং হবে তখন আমরা করব।
আমরা দেখলাম যে অমৃতা সিনহার বেঞ্চে যখন কেসটা ছিল তখন লাশ তুলে পোস্টমর্টম করতে বললো, তারপরে রাজশ্রী ভট্টাচার্যের বেঞ্চে এই মামলাটা সরিয়ে তারপর থেকে মানে কোনো রকমভাবে কেসটা এগোচ্ছে না।
মামলার অগ্রগতি হচ্ছে এখন, পোস্টমর্টম রিপোর্ট যেহেতু আমাদেরকে হ্যান্ড ওভার করেছে, আমরা খুব স্বাভাবিকভাবেই পোস্টমর্টম যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো পরের দিন মামলার সময় আমরা তুলে ধরব।
সেই জায়গায় আমাদের রাজ্যের বড় বড় পুলিশ প্রশাসনকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় ঢোলাহাটের আবু সিদ্দিকীর যে মেরেছে থানার বড়বাবু এবং থানার একজন এসআই, কিন্তু এসআইকে সরিয়ে দেওয়া হলে থানার বড়বাবু কিন্তু এখনও সেই জায়গায় বহাল রয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে যখন মামলা শুনানি হবে তখন আমরা নিশ্চয়ই এই প্রশ্ন তুলব। আর এটাও সত্যি কথা যে রাষ্ট্র ব্যবস্থার উপরে আদালত ভরসা রাখবে এটা স্বাভাবিক, রাষ্ট্র ব্যবস্থার উপরে আদালত ভরসা রাখতে পারছে না এটা অস্বাভাবিক। আর এই যে দীর্ঘদিন এই যে ঢোলাহাটের মামলা হয়েছে, আরও বিভিন্ন মামলা হচ্ছে, যেখানে আমরা এইসব প্রসঙ্গ তুলে ধরছি যে পুলিশ আইনের বিধি মেনে কাজ করছে না, সেই দীর্ঘদিনের অভিজ্ঞতা আস্তে আস্তে আমাদের আদালতের কাছে পৌঁছাচ্ছে। ফলে সেই তার নিরিখে একটা সময় আসে যখন আদালত রাষ্ট্র ব্যবস্থার উপরে এই যে কাজকর্ম যেগুলো হচ্ছে, বেআইনি কাজ করছে, আইনে বিধি মেনে যারা করছে না, এগুলো নিয়ে প্রশ্ন তুলছে। ফলে এটা একটা নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়ে আগাচ্ছে। ফলে আমরা আগামী দিনে যখন এই শুনানি হবে তখন এই প্রশ্ন আমরা নিঃসন্দেহে তুলব।
এই যে আবু সিদ্দিকের মামলায় যে আপনাদের কাছে পোস্টমর্টম যে গিয়েছে, সেখানে কি জন্ডিস নিয়ে কোনো কিছু ইয়ে
পোস্টমর্টম
জজ
মানে দ্বিতীয় পোস্টমর্টম আপনার হাতে,
জন্ডিস নিয়ে যেটা পুলিশ অফিসার বলেছে,
ওরা প্রথমত বলেছিল যে জন্ডিস নিয়ে মারা গেছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে দেখা গেছে যে যে ধরনের মারধর করা হয়েছে তা পোস্টমর্টম রিপোর্টে খুব অ্যাপারেন্ট হয়ে আছে। ফলে এতে এই কথা রাজ্য পুলিশও স্বীকার করে নিচ্ছে এখন সিআইডি, যে মারধর করা হয়েছে এবং তার মৃত্যুর কারণও তাই।
এই এই পুলিশের হাতেই মারধর করা হয়েছে, মারা গেছে বলছেন, তো সেই পুলিশ তদন্ত যদি করে আপনারা কতটা,
সিআইডি তদন্ত করছে, রাজ্য পুলিশের এই শাখা করছে না। ফলে আগামী দিনে সিআইডিও করতে পারবে কিনা সেটা নিয়ে আমরা আদালতে আমরা আমাদের সাবমিশন রাখব।
আপনি কোন সংস্থাকে দিয়ে তদন্ত করালে আইনজীবী হিসেবে আবু সিদ্দিকের আইনজীবী?
কোনো সংস্থাই আজকাল ভালো কাজ করছে না। সিবিআই যেভাবে কাজ করছে তাতেও সাধারণ মানুষ সন্তুষ্ট নয়, সিআইডিও সন্তুষ্ট নয়। ফলে আদালতের তত্ত্বাবধানে নিরপেক্ষ অফিসারকে দিয়ে করতে হবে, এছাড়া আমরা আর কিছু বলতে পারছি না।
এই যে আনিস খান থেকে শুরু করে আবু সিদ্দিক যাদের মামলা সিআইডির হাতে যাচ্ছে দেখছি ঢিলা হচ্ছে।
সিআইডিও করতে পারেনি, সিবিআইয়ের কাছে সারদা ছিল, নারদা ছিল, এখনও শিক্ষা দুর্নীতি আছে, আর কয়লা দুর্নীতি আছে। হ্যাঁ, সি সিআই সিবিআই আজও আমাদের রাজ্যের যে সেকেন্ড মুখ্যমন্ত্রী বলে যাকে দাবি করা হয় হচ্ছে একটা অংশের মধ্যে থেকে, হ্যাঁ, সেই ব্যানার্জিকে ধরতে পারেনি। হ্যাঁ, ফলে সিবিআই এর কন্ডাক্ট নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে। ফলে আমরা কোনো তদন্তকারী সংস্থা যারা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে নিরপেক্ষ তদন্ত করতে করা উচিত ছিল, তারা কেউই করছে না বলেই আমরা মনে করছি। ফলে আদালতকেই দেখতে হবে যে কীভাবে এই নিরপেক্ষতা এনশিওর করা যায়।
আমরা দেখলাম যে কামদুনি থেকে শুরু শুরু করে dholahat, dholahat থেকে আনিস খান, তারপর আপনার হাঁসখালি থেকে শুরু করে রাজ্যের একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু বিচারের সুরাহা কেউ পাচ্ছে না। বিচার
বিচারে সুরাহা সুরাহা তখন হবে যখন সাধারণ মানুষ রাস্তায় থাকবে। এই রাষ্ট্র ব্যবস্থার এই সিস্টেমে ভরসা না করে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তাই দেখুন বিচার চলছে। সাধারণ মানুষ রাস্তায় নামতে পারলে বিচার হবে, এটা দীর্ঘদিন ধরে বলছি। এটা সাংবাদিকদের কাজ যেমন প্রচার করা, তেমন সাধারণ সাধারণ মানুষকেই ওটা উপলব্ধি করতে হবে যে আপনার রাস্তায় নামলেই এই বিচার হবে, রাস্তায় না থাকলে বিচার হবে না।
শহরের মানুষ যতটা তাড়াতাড়ি এবং যতটা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পড়ে কোনো কিছু ঘটলে, গ্রামের মানুষের কিন্তু অনেক সমস্যা।
মানুষকে ভয় দেখানো হয়, একটা থ্রেট কালচার সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তার জন্যই মানুষ ভীত হয়ে থাকছে। এই ভয়কে আমাদেরকে জয় করতে হবে আর সাহসকে সঞ্চালিত করতে হবে সারা মানুষের মধ্যে, তাহলেই আমরা বিচার পাবো।
স্যার, শেষ প্রশ্ন করবো। আমরা প্রথম থেকে আবু সিদ্দিকের নিয়ে সম্প্রচার করেছি, সেই জন্য অনেক মানুষ আমাদের চ্যানেলগুলো দেখে এবং প্রশ্ন করতে থাকে যে কী হলো, ওই আইনজীবী আমাদেরকেই ভাবে তারা। তো যারা এই উদ্বিগ্নের মধ্যে রয়েছে তাদের জন্য একটু কী বলবেন আপনি?
বার্তা দেব, আদালতে লড়াই আমরা করছি, আমরা শেষ পর্যন্ত লড়ব, কিন্তু আমরা একা লড়তে পারবো না। আপনাদেরকেও রাস্তায় নামতে হবে, আর অন্যায়কে অন্যায় বলতে হবে এবং সমস্বরে বলতে হবে, উচ্চস্বরে বলতে হবে, তাহলে দেখবেন বিচার পাওয়া যাবে। সারা রাস্তা জুড়ে প্রতিবাদ চলছে, সেই সময় একটা ব্ল্যাঙ্কেট ওয়ান ফর্টি ফোরের অর্ডার, পুরনো আইনে one forty four one sixty থ্রিতে ব্যান করেছে, এক জায়গায় জমায়েত করা যাবে না। সকলেই জানি যে পুজোয় আমরা লাইন দিয়ে ঠাকুর দেখতে বেরোই, সাধারণ মানুষ। উৎসব করতে বলেছেন কয়েকদিন আগে দিদিমণি, মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে। সেই সময় যখন মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে, তখন যাতে দুর্গাপুজোতেও যেন মানুষ যেতে না পারে তার জন্য এই ধরনের আটকানো। আর আপনারা জানেন প্রতিদিন এই ধরনের প্রতিবাদ চলছে, সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়ে যাতে পিসফুল প্রোটেস্ট করতে পারে সবাই, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশটাকেও অমান্য হচ্ছে। আর এই ধরনের ব্ল্যাঙ্কেট ওয়ান ফর্টি ফোর আসলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে নেওয়া হচ্ছে।
যেটা শুরু থেকেই এই প্রচেষ্টা ছিল, বিভিন্ন ফর্মে ছিল, এখন আরও একবার দেখা গেল।
আহ, যেটা যে যে জায়গাগুলোর কথা বলা হয়েছে, বউবাজার, হেয়ার স্ট্রিট, এই সমস্ত চত্বরে রাজভবন, হাইকোর্ট, এরকম জায়গাগুলি রয়েছে। তো এই ধরনের বিষয়, এই ধরনের বিজ্ঞপ্তি পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আগেও হয়েছে, যেখানে পাঁচজনের বেশি জমায়েত এমনিতেই করা যায় না এবং বড় পুজোও এখানে তেমন অর্থে হয় না।
কলকাতা পুলিশের ওয়েবসাইটে যে পুজোর তালিকা দেওয়া আছে সেটা যদি ঘাঁটা যায় তাহলেই বোঝা যাবে যে এই অঞ্চলে বেশ কয়েকটি পুজো হয়, গুরুত্বপূর্ণ পুজো হয়। এবং তাছাড়াও আমরা বেশ ছোটোখাটো পুজো প্রতি গলি গলিতে হয়। ফলে পুজোর সময় সাধারণ মানুষ এখন বাজার করতে বেরিয়েছে, সাধারণ মানুষ পুজোতে পার্টি অংশগ্রহণ করবে। এই সময় কোনো বেসিস ছাড়া, কোনো মেটেরিয়ালস নেই। এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না এই বিগত কয়েক মাস ধরে যে প্রতিবাদ চলছে কোথাও অশান্তি হয়েছে। যেখানে পুলিশ অশান্তি করার চেষ্টা করেনি সেখানে কোনো অশান্তি হয়নি। সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ করছে। এইখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার আসলে এই প্রতিবাদ কর্মসূচিকে যাতে ব্যাহত করা যায় তার একটা প্রচেষ্টা, এবং সাধারণ মানুষ যারা প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে তাদেরকে বাধা দেওয়ার প্রচেষ্টা।
কে বা কারা এই মামলাটি করলো?
মামলা করেছে ডাক্তারদের একটা অংশ, জয়েন্ট ডক্টরস ফোরাম, তারা মামলা করেছে, এবং ছাত্র যুব মহিলা সংগঠন বামপন্থীদের তারাও করেছে।
তাদের মিছিলটা তো আজকে ছিল, তবে সেই মিছিলটা খুব।
তারা মিছিল করছে, তারা মিছিল করছে, কিন্তু আগামী দিনে এই ধরনের যে এই ধরনের যে ওয়ান ফোরটি ফোরের অর্ডার বা এই ধরনের যে রেস্ট্রেন অর্ডার ওয়ান সিক্সটিতে যেটা এখন নতুন আইনে পাস করেছে, তা গণতন্ত্রের বিরুদ্ধে। যারা গণতন্ত্রপ্রেমী মানুষ তারা সকলেই এই আইনের অর্ডারের বিরোধিতা করে, ফলে এই চ্যালেঞ্জ তারাও করেছে।